ওই যে ফেরাউন পয়গম্বর মুসা নবীকে কত না জ্বালায় না জ্বালাইছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওরে মুসা, ধৈর্য ধারণ করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা ধৈর্য ধারণ করো। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ, এই ফেরাউন আমারে কত না জ্বালাই, তুমি তারে ধ্বংস করে দাও। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার পরে বলে, ও মুসা, তোমাকে তো ফেরাউন জ্বালাই, যেই রব আমি আল্লাহ তাআলা ফেরাউনকে আলো দিলাম, বাতাস দিলাম, পানি দিলাম, অক্সিজেন দিলাম, কথা বলার ক্ষমতা দিলাম, চলাফেরার ক্ষমতা দিলাম, সেই ফেরাউন আমারে গালি দেয়, সেই ফেরাউন আমি আল্লাহকে মানতে চাই না রে মুসা। ও মুসা, ধৈর্য ধারণ করো। সেই ফেরাউনকে আমার আল্লাহ রাব্বুল আলামিন এত অত্যাচার করতো পয়গম্বর মুসা নবীকে, এক পর্যায়ে এমন একদিন আসলো, পানিতে চুবায়া ফেরাউনকে দুনিয়া ছেড়ে ধ্বংস করছে। অতএব ক্ষমতা, পাওয়ার, অর্থ সম্পদ চিরজীবন দেয় না, চিরজীবন থাকেও না। একদিন এমন সময় আসবে কেউ ধরে নাই ধরে নাই, আমার আল্লাহ রব্বুল আলামিন আজরাইল যেই দিন তোমার কাছে পাঠাইবে গোলাম, সেই দিনকে তুমি বুঝতে পারবা তোমার ক্ষমতা তোমার কোনো কাজে আসলো না, টাকা পয়সা কোনো কাজে আসলো না রে বাবা। এই অন্ধকার কবরে একদিন তোমাকে যাইতে হবে, সেই দিনকে তুমি বুঝবা I high দুনিয়াতে কি করলাম, দুনিয়াতে কি করলাম আজকে আমি, কার জন্য কি করলাম। আজকে কেউ তোমার আপন নয়, একমাত্র তোমার আপন হলো আমার আল্লাহ। ভাই ও দোস্ত হুজুর্গ, লম্বা কাহিনী নাই, তাহলে বোঝা গেল পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত জ্বালানো, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসা ধৈর্য ধারণ করো। এমন একটা টাইম আসলো, ফেরাউনকে কি করলো ভাই, পানিতে চুবাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন মেরে ফেললো। আল্লাহ রাব্বুল আলামিন সময় দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ধরে না ধরে না, ধরলে যখন আর ছাড়ে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ধরবে কেউ ছাড়তে পারবে না। অতএব আল্লাহ পাকের গুণগান করতে হবে সময় থাকতে। ভাই ও দোস্ত হুজুর্গ, যে কথা বলতেছিলাম, এক হঠাৎ একদিন পয়গম্বর মুসা নবী মিশরের জমিনে দোয়া করে, মালিক জমিনে পানি নাই, বৃষ্টিও হয় না, মিশরবাসী অনেক কষ্টে আছে।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ওরে মুসা, সংক্ষিপ্ত আলোচনা, লম্বা বড় ঘটনা বোঝানোর জন্য বলি। ওরে মুসা, যেই মজলিসের ভিতরে বসিয়া আমি রবের কাছে দোয়া প্রার্থনা করো, এই মজলিসের ভিতরে চল্লিশ বছরের গুনাহগার আছে। চল্লিশ বছর যাবত আমি আল্লাহর নাফরমানি করে, আমি আল্লাহর ইবাদত করে না, তাকে যদি মজলিস থেকে উঠাইয়া না দাও, এই এই মিশরের জমিনে বৃষ্টিও হবে না, ফসলও হবে না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগে রাগান্বিত হইয়া ডাক দিয়া বলে, ওরে চল্লিশ বছরের গুনাহগার, এই মজলিস ছেড়ে উঠে চলে যাও। মজলিস ছেড়ে যদি না উঠে যাও, বৃষ্টিও হবে না, দোয়া কবুলও হবে না। চল্লিশ বছরের গুনাহগার বড় ভয় পায়, I high, এখন যদি মজলিস ছেড়ে উঠে চলে যাই চলে যাই, সকলে ভাববে আমি চল্লিশ বছরের গুনাহগার। কথা তো ঠিক। আল্লাহ পাকের কাছে এমন ভাবে শীতল হইয়া দু চোখের পানি ছেড়ে দিয়ে অন্তর থেকে কান্না করে আর আল্লাহকে বলে, ও আল্লাহ মাফ করে দাও। এমন ভাবে আল্লাহর কাছে মাপ চেয়েছে।